আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতে শুভেচ্ছা স্বাগতম। আমি ৩ শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ ৩ শতাংশ, চারতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। এটা হলো আশুলিয়া থানার জামগড়া বাস স্ট্যান্ড। আশুলিয়া থানার জামগড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র 2-3 মিনিট লাগে হাইটে আসতে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো জামগড়া বাস স্ট্যান্ডে। এই বিল্ডিংটা জামগড়া বাস স্ট্যান্ডের বিল্ডিং। এই বিল্ডিংয়ের সামনে হলো আপনার ফ্যান্টাসি কিংডম। ফ্যান্টাসি কিংডম এই বিল্ডিংয়ের সামনেই, আর জামগড়া চৌরাস্তার সামনেই। এখান থেকে হাইটে আসতে মাত্র 2-3 মিনিট লাগে বাড়িতে। আশেপাশের ভিউগুলো দেখেন ভিউয়ার্স, অনেক ভিআইপি একটা এলাকা। এলাকায় প্রচুর হাইস বিল্ডিং, প্রচুর ভাড়া চলে এই এলাকায়। এটা গার্মেন্টস শিল্প এলাকা, খুবই ব্যস্ততম একটা এলাকা। আপনার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখন বাড়ির ছাদের উপর আছি। আশেপাশে সব মিল ফ্যাক্টরি, এই যে দেখেন এগুলো সব ফ্যাক্টরি, যা দেখবেন সব ফ্যাক্টরি। প্রচুর মিল ফ্যাক্টরি এলাকায়। আর এলাকায় ভাড়ার চাহিদা অনেক বেশি, আর প্রচুর হাইস বিল্ডিং এলাকায়। তো আপনার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এলাকায় স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার, হাট ঘাট সব কিছুই খুবই নিকটে। একবার জামগড়া বাস স্ট্যান্ড চৌরাস্তা থেকে মাত্র 2-3 মিনিট আগে বাড়িতে আসতে হাইটা, রিক্সার প্রয়োজন নেই, হাইটে আসা যায়, ঠিক আছে। আর এটার সামনে হলো আপনার ফ্যান্টাসি। এগুলো সব ফ্যাক্টরি, যা দেখেন বড় বড় বিল্ডিংগুলো সব ফ্যাক্টরি। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা না টেনে আমি আপনাদের পুরো বাড়ি দেখাইতেছি। এই উপরে একটা রুম আছে, চারতলা ছাদের উপর একটা রুম, একটা রুম মানে 4.5 তলা কমপ্লিট। প্রতিটা তলায় 5টি করে সিঙ্গেল রুম আছে, 1 2 3 4 5। প্রতি তলায় 5টি করে সিঙ্গেল রুম আছে। প্রতি রুমের সাথে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ বাথরুম। প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ বাথরুম এবং মিনি কিচেন সব কিছু ভিতরে প্রতি রুমের সাথে। সেম আপনার তিনতলাও 5টা করে রুম আছে, তিনতলা 5টা রুম আছে, প্রতি রুমের সাথে অ্যাটাচ বাথরুম। এবং বাড়িটা টাইলস করা, পুরো বাড়িটা টাইলস করা।
দুইটা করে রুম আছে এখানে।
আর এখানে রুম আছে দুটা করে,
দুই রুমের ফ্ল্যাট আছে।
এই এগুলো দুই রুমের ফ্ল্যাট, ঠিক আছে, এগুলো দুই রুমের ফ্ল্যাট।
খুব সুন্দর একটা বাড়ি, পুরো বাড়ি টাইলস করা আছে। যারা বাড়িটা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বাড়িটা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, যে নিচতলায় 4টা রুম করা আছে, নিচতলা 4টা রুম, প্রিপেড মিটার। খুব সুন্দর একটা বাড়ি, সিসি ক্যামেরা লাগানো আছে।
রাস্তা থেকে উঁচু আছে
রাস্তা থেকে অনেক উঁচা, রাস্তা থেকে প্রায় 3 ফিট উঁচা বাড়িটা। এটা রাস্তা, রাস্তা থেকে 3 ফিট উঁচা। সামনের রাস্তা হলো 12 ফিট।
এখানে 3 শতাংশ। হ্যাঁ,
হ্যাঁ, সামনের রাস্তা 12 ফিট। আমি আপনাদের বাইরের ভিউগুলো দেখাতেছি, এই দেখেন
3 ডিসিমেল
জায়গার পরিমাণ 3 শতাংশ।
আছে, শুয়ার আছে।
সুয়ারেজ লাইন করা আছে, এই দেখেন এখানে সুয়ারেজ লাইন করা আছে, ড্রেন আছে, সুয়ারেজ লাইন করা। এখানে ট্রাক, সব ধরনের যানবাহন এখানে চলাচল করে। পাশে একটা ব্রেড ফ্যাক্টরি আছে, বিস্কুট ফ্যাক্টরি। সব ধরনের যানবাহন চলাচল করে এখানে। যে কোনো যানবাহন আপনি ঢুকাতে পারবেন, ট্রাক, গাড়ি, মাইক্রো, যত ধরনের যানবাহন আছে। এটা একটা ফ্যাক্টরি, আশেপাশে সব হলো মিল ফ্যাক্টরি, ঠিক আছে? আশেপাশে সব হলো মিল ফ্যাক্টরি। এটা হলো মেন রোড, 30 ফিট রোড, 30 ফিট থেকে রোড থেকে 12 ফিট রোডে বাড়িটা ঢুকছে। এই মেন রোড থেকে, এটা হলো মেন রোড, মেন রোড থেকে এই যে বাড়িটা দেখা যায়, একটা প্লট পরে বাড়ি, ঠিক আছে? এটা হলো জামগড়া মেন রোড। এখান থেকে জামগড়া যেতে মাত্র 2 মিনিট লাগে। ওই যে সামনে যে দেখা যায় এটা হলো জামগড়া বাস স্ট্যান্ড। এই যে খাম্বা দেখা যায় এটা Jamgora bus stand. Jamgora bus stand থেকে হাইটে আসলে মাত্র 2 মিনিট লাগে। আসার পর আপনার এই রুটে ঢুকতে হবে, ঢুকলেই এই বাড়িটা, ঠিক আছে? এই বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি। বাড়িটা যাদের পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার বলতেছি, চারতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, 4.5 তলা কমপ্লিট। জমির পরিমাণ 3 শতাংশ। দেখেন মেন রোডের থেকে একটা প্লট পরে, একটা প্লট পরে হলো বাড়িটা। প্রচুর ভাড়া চলে এলাকায়, এই এলাকায় প্রচুর ভাড়া চলে। আশেপাশে মিল ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মাদ্রাসা অভাব নেই। প্রচুর স্কুল, কলেজ, মাদ্রাসা, হাট বাজার, একবারে ব্যস্ততম একটা এলাকা, খুবই ব্যস্ততম একটা এলাকা। আপনাদের যারা বাড়িটি পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করেন। বাড়িটিতে বর্তমানে ভাড়া আসতেছে প্রতি মাসে 80,000 টাকা। গ্যাস নাই, কারেন্ট বিল ভাড়াটিরা বহন করে, গ্যাস ভাড়াটিরা কিনা নিজেরা বহন করে। প্রতিটা রুম আপনার 3.5, 4, 4,500 টাকা ভাড়া চলতেছে সর্বনিম্ন। 3.5, 4, 4,500 টাকা সর্বনিম্ন ভাড়া চলতেছে। ফ্ল্যাট সিস্টেম আছে এবং আপনার এই রুম সিস্টেম আছে। যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাড়িটি দেওয়ার চেষ্টা করবো। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য 1,70,00,000 টাকা।
সরাসরি মালিকের সাথে বসলে কিছুটা আলোচনার সুযোগ আছে। তো যারা ভালো পজিশন জায়গা খুঁজতেছেন বা বাড়ি কিনতে চাইতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির প্যাকেজ বিক্রির মূল্য হলো ১,৭০,০০,০০০ টাকা। প্রতি মাসে ভাড়া আসে বর্তমানে ৮০,০০০ টাকা। সমস্ত খরচ বাদে, এখানে আপনার ১ টাকা খরচ নাই। কারেন্ট বিল ভাড়াটিরা বহন করে, গ্যাস বিল ভাড়াটিরা বহন করে, সিলিন্ডার ব্যবহার করে তারা গ্যাস নিজেরা কিনে ব্যবহার করে। পাশেই অনেক বড় হাইস মার্কেট। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।